এমনিতেই দেশপ্রেম জিনিসটা গেঁড়া কলের। আপনি জন্মালেন, জন্মে শুনলেন যে কে বা কারা দাগ কেটে রেখেই বলে দিয়েছে যে এই যে ভূখণ্ড, এইটার নাম হচ্ছে এই, এটা একটা দেশ। এবং সমাজ আপনাকে বলল যে যেহেতু তুমি এই দেশে জন্মেছো, তোমাকে ভাবতে হবে যে এই দেশটা ভয়ানক ভালো। আপনি বড় হয়ে পৃথিবীর বিভিন্ন দেশে গেলেন, গিয়ে দেখলেন এই দেশে সেইটা চমৎকার, ওই দেশে সেইটা খুব ভালো, এবং তার তুলনায় বরং আপনার দেশের জিনিসগুলো যথেষ্ট নিরেশ এবং বিচ্ছিরি। কিন্তু আপনাকে বলতে হবে এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের সেরা হচ্ছে আপনার জন্মভূমিটাই, অন্য কিচ্ছু নয়। তারপর আপনাকে বলা হলো যে আপনার দেশের লোকদের আপনাকে মনে করতে হবে আমার ভাই, আমার বোন, তাদের বুকে জড়িয়ে ভালোবাসতে হবে। কিন্তু অন্য দেশে গিয়ে আপনার যেন মনে হচ্ছে ওই লোকগুলো আরেকটু বেশি শিষ্ট, আরেকটু বেশি সভ্য, আরেকটু বেশি শিলিত, তার তুলনায় আপনার দেশের লোকগুলো যেন একটু ইতর, ছোট লোক, কিন্তু আপনাকে ওদেরই ভালোবাসতে হবে, অন্য দেশের লোকদের ভালোবাসলে চলবে না। তারপর আপনার দেশকে যিনি বা যারা শাসন করেন তারা হঠাৎ বললেন যে এই আমরা ঠিক করেছি অমুক দেশকে অধিকার করব, তমুক দেশকে আক্রমণ করব, যুদ্ধ করব, আর তুই কাল থেকে এসে এই যুদ্ধে ডিউটি দিবি, তুই ওদের ঘাড়ে বোম ফেলবি, তুই ওদের বুকে তরোয়াল দিবি, এবং তারপরে তুই আমাদের সাহায্য করবি এইটা জেতার জন্য। এবার প্রশ্ন হলো, একটা লোকের যে বাক স্বাধীনতার অধিকার, মত প্রকাশ করার অধিকার, একটা লোকের অনেকগুলো যে মৌলিক অধিকার, তার মধ্যে এটা তো পড়তে পারে অন্য মানুষকে হত্যা করতে না চাওয়ার অধিকার। সে তো বলতে পারে যে দা আমি জানি না কেন তুমি এই কথা বলছো যে ওকে আক্রমণ করতে হবে, তুমি কি আমার মত চেয়েছো যে এই আক্রমণটা আমিও চাই কিনা, বা আমার মতো আরো অনেকগুলো লোক চাই কিনা? তুমি একটা বৈঠক করে ঠিক করে নিলে ওকে আক্রমণ করতে হবে, আমাকে সেটার অংশ কেন নিতে হবে? আমার তো তাতে মত নেই। আমি তো কোনো পরিস্থিতিতেই আরেকটা লোকের গলা কেটে দেবো না, কোনো পরিস্থিতিতে আরেকটা লোকের বুকে একটা বারুদ ফুঁড়ে দেবো না, আমি এটা রাজি নই। এই মৌলিক অধিকারটা কি দেওয়া হবে? সম্ভবত নয়। রাষ্ট্র তাকে ধরে হয় জেলে পুরবে, নয় তাকে খুন করবে। এই মুহূর্তে রাশিয়ার অনেক সৈন্য এবং রাশিয়ার অনেক সাধারণ মানুষ মনে করছেন যে ইউক্রেনের সঙ্গে যুদ্ধটা চালানো উচিত নয়, এবং অনেক সৈন্য বলছেন যে আমরা যুদ্ধ করব না। তখন তাদের জেলে পোড়া হচ্ছে, তাদের শাস্তি দেওয়া হচ্ছে। কোনো কোনো সৈন্য এমনও হয়েছে ছদ্মবেশ ধারণ করে অন্যত্র পালিয়ে যাওয়ার চেষ্টা করেছেন। কেউ কেউ একটা দল নিজেদের মধ্যে ঠিক করেছেন যে চল আমরা পরস্পরকে নিজেদের পায়ে গুলি করি, তারপর বলি যে আহত বলে আমরা আর যুদ্ধ করব না। এই সমস্ত মানুষদের শাস্তি দেওয়া হচ্ছে রাশিয়া থেকে। এবার আমাদের প্রশ্ন হচ্ছে কেন ওই লোকটার মৌলিক অধিকার নেই কেন এটা বলার যে আমি ইউক্রেনকে আক্রমণ করব না, ইউক্রেনে যে আছে সে আমার ভাই, সে আমার আত্মীয়, আমি তার বুকে গুলি করব না। কিন্তু এবার রাষ্ট্রের দিক থেকেও কিছু বলার আছে। একটা রাষ্ট্র বললো বাবা আমি এরকম মৌলিক অধিকার দিয়ে দিলাম, তারপর নব্বই শতাংশ লোক বললো আমরা যুদ্ধ করব না। কেউ হয়তো যুদ্ধ করতে ভয় পায়, মরে যেতে ভয় পায়, তার সে অধিকারও আছে। আর কেউ হয়তো মনে করে যে আরেকটা লোককে আক্রমণ করা উচিত নয়। এবার তাহলে আমি আমার সেনাবাহিনীটা গড়বো কি করে? যদি সেনাবাহিনী না গড়ি তাহলে আমি কি করে টিকে থাকবো? কারণ অন্য লোক সে তো হয়তো নীতি টিতি হয়তো মানে না, অন্য একটা দেশ এসে আমাকে আক্রমণ করতে পারে। তারপরে কথা হলো যে তুমি কি সব যুদ্ধেরই বিরুদ্ধে নাকি কোনো নির্দিষ্ট যুদ্ধের বিরুদ্ধে? যেমন একটা দেশের সেনাবাহিনীর কিছু লোক একবার বলেছিলেন যে আমরা বোম ফেলবো, কিন্তু আমরা প্রচণ্ড জনবহুল জায়গায় বোম ফেলবো না। আবার কেউ বলতে পারেন আমি বোম ফেলবো কিন্তু বাচ্চাদের স্কুলে বোম ফেলবো না, বা রোগীদের হাসপাতালে বোম ফেলবো না। তাহলে এতগুলো উপাদান হিসেব করে নিক্তিতে মেপে তো আমি যুদ্ধ করতে পারি না।
আরও কথা হলো যে রাশিয়ার লোক যখন বলছে আমি ইউক্রেনের ঘাড়ে বোম ফেলবো না, তখন আমি সেটাকে মহৎ বলতে পারি, কারণ দেখেছো আক্রমণকারী একটা দেশের লোক বলছে আমি আক্রমণ করব না। কিন্তু যদি ইউক্রেনের একটা লোক বলে হ্যাঁ রাশিয়া আমাকে আক্রমণ করেছে, রাশিয়া আমাকে পরাধীন করে রাখছে, এবং যদি যুদ্ধ ভালো করে আমরা না করতে পারি তাহলে আমরা কতদিন পরাধীন থাকবো আমরা জানি না, এবং আমাদের অনেক মৌলিক অধিকারই হয়তো থাকবে না, কিন্তু আমি কোনো পরিস্থিতিতেই একজন রাশিয়ান হলেও, আমার আক্রমণকারী হলেও তাকে আক্রমণ করব না। আমি মনে করি হিংসা খারাপ, আমি এইদিকে যাব না। তখন একটা লোক বলতে পারে আবার কি কথা, তোমার দেশকে আক্রমণ করছে, তোমাদের ভাই বোনকে মেরে ফেলছে, তুমি তার বিরুদ্ধে দাঁড়াবে না? তুমি তো তাহলে বাবা আত্মসম্মান বিশিষ্ট নয় বা নীতি বিশিষ্ট নয়, তুমি হচ্ছে ভীরু, তুমি পালাচ্ছ এইখান থেকে। ইউক্রেনের সরকারও এই কথা বলতে পারে যে তুমি যদি নিজের মাতৃভূমিকে রক্ষা করতে না চাও তাহলে তুমি একটা কর্তব্য থেকে চ্যুত হলে আমি তোমাকে জেলে দিতে পারি বা আমি তোমাকে অন্যান্য শাস্তি দিতে পারি। তখন আমরা কি বলবো? তখন আবার সে লোকটা উল্টে এ কথাও বলতে পারে যে ধরো ভারতবর্ষে কিন্তু এরকম রাজনৈতিক নেতা জন্মেছে যে বলেছে যে হ্যাঁ আমি ব্রিটিশের পদানত হয়ে আছি, তারা আমাকে চাবুক মারছে, তারা আমাকে বুটের তলায় দলে পিষে দিচ্ছে, তবু আমি ব্রিটিশের প্রতি কোনো সহিংস উপায় অবলম্বন করে প্রতিবাদ করব না, অহিংস উপায় অবলম্বন করে প্রতিবাদ করব। সে যদি আমাকে একটা চড় মারে গালে, আমি আরেকটা গাল বাড়িয়ে দেবো যতক্ষণ না তার এই বিবেকবোধ জাগ্রত হচ্ছে যে আমাকে চড় মারা উচিত নয়। এবং একজন ভারতীয় কবি, একজন বাঙালি কবি এই নিয়ে বহু কথা বলে গেছেন, যখনই রাজনীতি সহিংস জায়গায় গেছে তখনই তার প্রতিবাদ করেছেন। তার একটা লম্বা উদ্ধৃতি পড়ে এই বক্তব্য শেষ করি, যদিও এর কোনো মীমাংসা হবে না, কিন্তু এই উদ্ধৃতি হয়তো আমাদের প্রাণিত করতে পারে। উনি একটা চিঠিতে একজনকে লিখছেন, রবীন্দ্রনাথ ঠাকুর, আমি মাঝখান থেকে খাবলা করে পড়ছি। আমাদের দেশে বলেছেন ভূমাত্তেব বিজিজ্ঞাসিতব্য, ভূমা অর্থাৎ যিনি সকলের চেয়ে বড় তাকেই জানতে, তাকেই লাভ করতে চাইবে, তাকে আর কিছুরই কাছে ছোট করতে চাইবে না। যদি তাকে খর্ব করে প্যাট্রিয়টিজমকেই চরম করে তুলি তবে সে প্যাট্রিয়টিজম একটা ঘোরতর অন্ধতা। আমাদের দেশের হাঁচি টিকটিকি ওলা বিবি ঘেঁটু পূজার মতোই অন্ধতা। প্রভেদ এই যে এই অন্ধতার উপর সভ্য দেশের ছাপ মারা আছে, এই অন্ধতা বড় নাম ধরে আমাদের বড় রকম করে ভোলাতে পারে। তার কিছুক্ষণ পর লিখছেন, সংসারের সমস্ত দ্বিধাদ্বন্দ্বের মধ্যে, প্রবৃত্তির সমস্ত উত্তেজনার মধ্যে, প্রয়োজনের সমস্ত প্রলোভনের মধ্যে এই একটি হাল অটলভাবে চেপে ধরে থাকতেই হবে যে লাভই হোক আর ক্ষতিই হোক, বাঁচি আর মরি, ধর্মকে, ভূমাকে অর্থাৎ শ্রেষ্ঠতম সত্যকে, মহত্তম মঙ্গলকে সর্বান্তকরণে স্বীকার করবই। দুর্বলতাবশত তার থেকে ভ্রষ্ট হতে পারি, কিন্তু স্পর্ধা করে কোনোদিন যেন একথা মনে চিন্তাও না করি যে ধর্মচুলোয় যাক, দেশকে আমি বড় করে তুলব, দেশের জন্য চুরি করব, ডাকাতি করব, অন্যায় করব। দৈশিকতা বলে ব্র্যাকেটে লিখছেন প্যাট্রিয়টিজম, আমাদের আত্মাকে চরম আশ্রয় দিতে পারবে না। আমি মনুষ্যত্বকে বরণ করে নিয়েছি, আমি হীরের মূল্যে কাঁচ কিনব না। আর একটু পরে লিখছেন, দেশকে ছাড়িয়ে যদি ধর্মকে, যদি বিশ্ব মানবকে না দেখতে পাই, যদি দেশের সংস্কারে আমার ঈশ্বরকে আচ্ছন্ন করে, তাহলে আমি আমার আত্মার খাদ্য হতে বঞ্চিত হই। এই আত্মার খাদ্য আসল নাকি দেশের খাদ্য আসল নাকি আগ্রাসী মানসিকতার খাদ্য আসল, সেইটা আমাদের নিজেদেরই মীমাংসা করে নিতে।